আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা এমন একটা সময়ে বসবাস করতেছেন যে সময় কম্পিউটারের বিকল্প কিছু নেই। এই একবিংশ শতাব্দীটা কম্পিউটারের উপর নির্ভর করে। আপনার যাবতীয় কার্যক্রম কম্পিউটারেই করতে হয়। যারা মাদ্রাসা পরিচালনা করে তাদের জন্য তো সকল কার্যক্রম কম্পিউটারে করা লাগে, বা যারা যা কিছুই চিন্তা করুক কম্পিউটার ব্যতীত তার চিন্তাটা অসম্পূর্ণ থেকে যায়। ধরুন মাদ্রাসার ক্ষেত্রেই বলি, মাদ্রাসার শিক্ষকরা কম্পিউটার সম্পর্কে খুব একটা জানে না, তার কারণে তাদেরকে ওই কম্পিউটার সেন্টার, ট্রেনিং সেন্টার বা বিভিন্ন ফটোশপ এটা সেটাই যায় ভিড় দিতে হয়, রাত বিরাইতে যায় বসে থাকতে হয় কাজটা করে দেওয়ার জন্য, নৈপুণ্যের কাজ করবে ওখানে যাইতে হয়, মানে ছোট কাজের জন্য তাকে কম্পিউটার ট্রেনিং সেন্টার বা বিভিন্ন দোকানে ভিড় করতে হয়। কিন্তু আপনার যদি কম্পিউটারের কাজটা জানা থাকে, আপনি নিজে বসে একদম সঠিক সুন্দরভাবে কাজগুলা করতে পারেন। এর জন্য কি করতে হবে, আপনাকে কম্পিউটারের এই পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড, এক্সেল বা টাইপিং এই জাতীয় যে কাজগুলা আপনার প্রাত্যহিক জীবনে প্রয়োজন এগুলা শিখতে হবে। এখন এগুলা শিখতে গিয়েও বিড়ম্বনা। অনেক ট্রেনিং সেন্টার আছে, এরা মাসের পর মাস নিয়ে যায়, শিখায় না সৈদ্যা নাও, মানে গোড়ার ডিমও শিখায় না, দিন শেষে শূন্য। এইরকম অসংখ্য সেন্টার আছে, 5,000 7,000 টাকা করে নিচ্ছে মানুষদেরকে, মানে এরা রক্ত চোষা প্রাণী বললে কোনো ভুল হবে না। কিছুই শিখায় না, এই যাচ্ছে বসে থাকতেছে, কি যে করতেছে আল্লাহ জানে। দ্বিতীয়ত, বর্তমান সময়ে যারা ছোট ছোট বাচ্চারা 6, 7, 8, 9-এ পড়াশোনা করে, কিন্তু এরা কি করে, সারাটা সময় এই মোবাইল নিয়ে তারা ব্যস্ত। মোবাইলে গেমস খেলা, এখন তো নানান গেমস আছে, গেমস নিয়ে রাস্তায় মোড়ে মোড়ে বসে থাকে। এদেরকেও যদি আপনি কোনো না কোনোভাবে কম্পিউটারের দিকে মুভ করে নিয়ে আসতে পারেন, এদের অন্তত একটা কাজ আপনি যদি জানাই দিতে পারেন, এটা আপনার বাবা মা হিসাবে দায়িত্ব, কম্পিউটার এই একটা হাতের কাজ শেখানো। একবিংশ শতাব্দী কম্পিউটার ব্যতীত কল্পনা করা যায় না। আপনার সন্তানকে যদি 6, 7, 8, 9-এ পড়ে, আপনি তাকে একটা 30,000, 25, 30, 50,000 দিয়ে মোবাইল কিনে না দিয়ে ওকে 20-25 হাজার দিয়ে একটা কম্পিউটার কিনে দেন। মোটামুটি কম্পিউটারে টুকটাক কাজ জানুক, শিখুক, করুক, একটা না একটা লাইন সে খুঁজে পাবে। নিজের জীবনের সফলতার পথে একটা অন্যতম মাধ্যম হলো এই কম্পিউটার। এখন অনেকেই আছে যে আপনার সন্তানকে খুব, এটা ঢাকা শহরে খুব ভালো দেখা যায়, 6, 7-এর স্টুডেন্টগুলাকে বাবা মা কম্পিউটার ট্রেনিং সেন্টারে নিয়ে যায়, বলে যে একে একটু কম্পিউটারের কাজগুলা শিখিয়ে দেন, বাংলা, ইংরেজি, আরবি টাইপিংগুলা। এই যে আরবি টাইপিং, এটা অনেকে জানেই না, অনেক কম্পিউটার ট্রেনিং সেন্টার এটা শিখাইই না।
বলে যে আমরা যদি শিখাই আমাদের ডিমান্ড কমে যাবে। আরে ডিমান্ড কমবে কেন? আপনি শিখান। এই শিখাতে গিয়ে অনেকে চিন্তা করে আমি হাই হাই বেশি দিয়ে ফেললাম কিনা, অনেকেই আছে। তো এজন্য আমার সিদ্ধান্ত হলো আমার আশেপাশে যারা আছে, আমাদের হাজীগঞ্জ উপজেলায় যারা আছে, যারা শিখতে চায়, যদি যারা মনে করে আমাকে শিখতেই হবে, এখন তার শিখার উপর নির্ভর করবে সে কি একদিনে শিখতে চায়, না এক সপ্তাহে শিখতে চায়, না এক মাসে শিখতে চায়। যার সক্ষমতা যতটুকু সেই সক্ষমতা অনুযায়ী তার যতটুকু প্রয়োজন A to Z শিখিয়ে দিব ইনশাআল্লাহ, অল্প টাকার বিনিময়ে, সামান্য কিছু টাকার বিনিময়ে সে শিখতে পারবে। এবং শিখার পাশাপাশি সে তার প্রতি অনুরোধ থাকবে একটা কম্পিউটার নিয়ে নিবে বা ল্যাপটপ নিয়ে নিবে, সে প্র্যাকটিস করবে। কেউ যদি বলে আমার এত সময় নাই, আপনি আমাকে এক সপ্তাহের মধ্যে শিখিয়ে দিবেন, আমি বলবো আপনাকে welcome. এক সপ্তাহ না, আপনাকে 6 দিনে এই যাবতীয় কার্যক্রমগুলো দেখিয়ে দিব এবং আপনি আনলিমিটেড সময় এখানে প্র্যাকটিস করতে পারবেন আমার রুমে এসে। তো যারা বিদেশে থাকেন, আপনাদের সন্তানদেরকে যদি ইচ্ছা হয় অন্তত হাতের কাজটা শিখিয়ে নিন, কম্পিউটারের এই টাইপিংয়ের কাজগুলা, সে বিদেশে গেলেও তার এইটার কাজে দিবে। আপনার সন্তান রাস্তাঘাটে গেমস না খেলে, আড্ডাবাজি না করে যদি এই অন্তত একটা কাজে লেগে থাকে, এইটা দিয়ে সে মৃত্যু পর্যন্ত খেয়ে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। তো যারা কম্পিউটারের কাজ শিখতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। <clears throat> এটা আসলে সারা দেশের মানুষের জন্যই কথা, সে যে যেখানেই থাকুক সে যাতে কম্পিউটারের কাজগুলা শিখে নেয়, সেটা যে কোনোভাবেই হোক। তা আমার এখানে বাংলা, ইংরেজি, আরবি টাইপিং এই কাজগুলা, পাওয়ার পয়েন্ট, এক্সেলের কাজগুলা, অফিসের যে কাজগুলা প্রয়োজন টোটাল কাজগুলো ইনশাল্লাহ শিখিয়ে দেওয়া হবে অল্প সময়ের মধ্যে, এবং সে চাইলে আনলিমিটেড সময় প্র্যাকটিস করতে পারবে। তো যারা আগ্রহী তারা অবশ্যই আমার সাথে পার্সোনালি হোক, ইনবক্সে হোক মেসেজ দিবেন বা আমার নাম্বারে কল দিয়ে পরবর্তীতে কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।